বন্ধুরা, world ultra knowledge আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে Saudi Arabia ও দক্ষিণ এশিয়ার অন্যতম একটি মুসলিম দেশ হচ্ছে Bangladesh, এবং এই দুটি দেশ হচ্ছে মুসলিম বিশ্বের অন্যতম বিখ্যাত ও গুরুত্বপূর্ণ দেশ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 2024 সালের তথ্য অনুযায়ী Saudi Arabia এবং Bangladesh এর মধ্যকার ইকোনমিক বা অর্থনীতির একটি তুলনামূলক পার্থক্য দেখাব, এবং এই পার্থক্য দেখা শেষে আপনারা বুঝতে পারবেন যে উন্নত ও অর্থনৈতিকভাবে সৌদি নাকি Bangladesh এগিয়ে রয়েছে। তো প্রথমে যদি আমরা সৌদি আরব নিয়ে কথা বলি, সৌদির অফিসিয়াল নাম হচ্ছে the Kingdom of Saudi Arabia. এটি হচ্ছে পৃথিবীর সবথেকে আলোচিত মুসলিম রাষ্ট্র। এই দেশটিতে রয়েছে ইসলাম ধর্মের দুই পবিত্র নগরী মক্কা ও মদিনা। সৌদি আরব দেশটি প্রতিষ্ঠিত হয় 1932 সালে। এটি মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম আরবীয় রাষ্ট্র। 21,50,000 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি এশিয়ার সবথেকে বড় আরব দেশ, এবং আয়তনের দিক দিয়ে সৌদি আরব হচ্ছে পৃথিবীর 13তম সবথেকে বড় দেশ। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 3,75,00,000 এবং জনসংখ্যার দিক দিয়ে দেশটি পৃথিবীর 40তম জনবহুল দেশ। সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে জেদ্দা, এবং দেশটির সবথেকে জনবহুল শহর হচ্ছে রিয়াদ। আর দেশটির রাষ্ট্রভাষা হচ্ছে অ্যারাবিক। সৌদি আরবের প্রায় সকল নাগরিক ইসলাম ধর্মের অনুসারী। এই দেশে প্রায় 99% মুসলিম রয়েছে। তো বন্ধুরা, এগুলো ছিল সৌদি আরবের কিছু সাধারণ তথ্য। তো চলুন এখন লক্ষ্য করা যাক অর্থনীতির দিকে। সৌদি আরবের অর্থনীতির অন্যতম প্রাণ হচ্ছে তেল এবং গ্যাস, এবং দেশটিতে প্রচুর পরিমাণে তেল ও গ্যাসের মজুদ রয়েছে। তাছাড়াও সৌদি আরব প্রতি বছর বিপুল অর্থ উপার্জন করে হজের মাধ্যমে। প্রতি বছর 20 লাখেরও বেশি মুসলিম হজ পালনের জন্য এই দেশে চলে আসে। এছাড়াও বর্তমানে সৌদির অর্থনীতির আরেকটি মূল উৎস হচ্ছে পর্যটন খাত। তো 2024 সালে সৌদি আরবের মোট জিডিপি হচ্ছে 1.106 ট্রিলিয়ন মার্কিন ডলার, এবং সৌদির একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় বা জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 33,000 মার্কিন ডলার। আর জিডিপি পার ক্যাপিটা আয়ের র্যাঙ্কিংয়ে সৌদি আরব বিশ্বের 35 নম্বর অবস্থানে রয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে সৌদি রিয়াল। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে সৌদি রয়েছে 23 নম্বর স্থানে এবং ফিফা র্যাঙ্কিংয়ে সৌদি রয়েছে 53 নম্বর স্থানে। সৌদি আরবের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে মক্কা, মদিনা, দাম্মাম, তায়েফ ইত্যাদি। তো বন্ধুরা, এগুলো ছিল সৌদির ইনফরমেশন। তো এখন চলে যাওয়া যাক Bangladesh এর ইনফরমেশনে। Bangladesh এর অফিসিয়াল নাম হচ্ছে People's Republic of Bangladesh. Bangladesh স্বাধীনতা লাভ করে 1971 সালে। দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র হচ্ছে Bangladesh. Bangladesh এর উত্তর, পশ্চিম ও পূর্বে ভারতের সাথে এবং দক্ষিণ পূর্বে মিয়ানমারের সাথে সীমান্ত রয়েছে। পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন Bangladesh এ অবস্থিত। Bangladesh এর রাজধানী হচ্ছে ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম, এবং দেশটির সবথেকে জনবহুল শহর হচ্ছে ঢাকা। Bangladesh এর রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। দেশটির মোট আয়তন হচ্ছে 1,48,460 বর্গ কিলোমিটার।
এবং আয়তনের দিক দিয়ে Bangladesh হচ্ছে পৃথিবীর ৯৪তম বড় দেশ। বর্তমানে Bangladesh এর মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ১৭ কোটি ২৯ লক্ষ এবং জনসংখ্যার দিক দিয়ে Bangladesh হচ্ছে পৃথিবীর অষ্টম সবচেয়ে জনবহুল দেশ। Bangladesh এর প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এবং দেশটিতে প্রায় ৯২% মানুষ ইসলাম ও ৭% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। বন্ধুরা, এগুলো ছিল Bangladesh এর সাধারণ কিছু তথ্য। তো চলুন এখন চলে যাওয়া যাক অর্থনীতিতে। Bangladesh এর অর্থনীতি মূলত কৃষি এবং শিল্পের উপর নির্ভর। এই দেশের মাটিতে প্রচুর পরিমাণে ধান, পাট এবং চা উৎপাদন করা হয়। এছাড়াও বর্তমানে Bangladesh পৃথিবীর সবথেকে বড় গার্মেন্টস শিল্প দেশগুলোর মধ্যে একটি এবং এই দেশে ছোট বড় দিয়ে প্রায় ৪,০০০ গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এছাড়াও Bangladesh পৃথিবীর অন্যতম জাহাজ রিসাইকেলিং করা দেশগুলোর মধ্যে একটি এবং চট্টগ্রাম শহরে প্রায় ৮০টি জাহাজ নির্মাণ করার কারখানা রয়েছে। তো ২০২৪ সালে Bangladesh এর মোট জিডিপি হচ্ছে ৪৫৫ বিলিয়ন মার্কিন ডলার এবং বর্তমানে Bangladesh এর মানুষের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ২,৬৮৪ মার্কিন ডলার। আর জিডিপি পার ক্যাপিটা র্যাঙ্কিংয়ে Bangladesh বিশ্বের ১৪৪ নম্বর স্থানে রয়েছে। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে Bangladesh এর অবস্থান ৩৭ নম্বরে এবং ফিফা র্যাঙ্কিংয়ে Bangladesh রয়েছে ১৮৩ নম্বর অবস্থানে। Bangladesh এর অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, গাজীপুর, রাজশাহী, সিলেট ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং আপনি যদি নেপাল বনাম Bangladesh এর অর্থনীতি সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।